হ্যালো পাঠক বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো আর অনেক অনেক বই পড়ছো। তোমরা অনেকেই জিজ্ঞেস করেছিলে এবছর কলেজ স্কোয়ার বইমেলা কবে হবে। আগের বারের মতো কলেজ স্কোয়ার গ্রাউন্ডে বসন্ত বইমেলা এই বছর অনুষ্ঠিত হয়নি। তবে বই প্রেমীদের জন্য আসছে এক সুখবর। পাবলিশার্স অ্যান্ড বুক সেলার্স গিল্ডের উদ্যোগে এবছর কলেজ স্কোয়ার প্রাঙ্গণে অনুষ্ঠিত হতে চলেছে বইপাড়ায় বই উৎসব। থাকবে দেজ, আনন্দ, মিত্র, ঘোষ, বিভা, শব্দ, অরণ্যমন, বুক ফার্ম, দ্বীপ প্রকাশন বা পত্রভারতীর মতো নামী প্রকাশক সংস্থার স্টলগুলি। আর কলেজ স্কোয়ার বইমেলা মানেই থাকবে বই কেনাকাটার ওপর দুর্দান্ত সব ছাড়। এই বই উৎসবের শুভ সূচনা হচ্ছে পয়লা এপ্রিল। মেলা চলবে সাতই এপ্রিল পর্যন্ত। সময় দুপুর দুটো থেকে রাত আটটা। কিন্তু আগের বারের থেকে এবছর একটু গরম হবে এই যা। তাহলে এবছরের বই উৎসবে কে কবে যাচ্ছ আর কে কি বইপত্র কিনবে বলে ভাবছো তা চটপট কমেন্ট করে জানাও। আর এই ভিডিওটা তোমাদের বইপ্রেমী বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো। ভালো থেকো আর অনেক অনেক বই পড়ো।